আর চম্পকের পঞ্চ নারী হাতে লইলেন চাইল বাতি হে। ওহে চাইল সাজালে এর সারি সারি আয় আয় আরে হয়। আর আনরে কহদলির গাছ ঘট কর ইস্তাপন হে। ওহে ঘট মধ্যে ঢালে এলেন জল আয় আয় আরে হয়। আর আসিয়া ব্রাহ্মণ কীর্তনিয়ায় করে কীর্তন হে। ওহে সবাই মিলে করে এ অধিবাস আয় আয় আরে হয়। আর লক্ষ্মী আইলো সরস্বতী।
গঙ্গাইল ভাগীরথী হে। ওহে স্বর্গে নাচে ইন্দ্রে এর পিতা ধরি আয় আয় হরে হয়। আর জগত জীবন ঠাই বন্দিয়া মনসার পায় হে। ওহে নামে পয়তা দিয়ে এ যাহ বর আয় আয় হরে হয়। ওগো বৌদিমণি,
বলো লেঙ্গা ভাই।
আজকে এই আনন্দের দিনে, শুভ দিনে তুমি একলা নির্জন কুটিরে বসে কি চিন্তা করছো বৌদিমণি? ওগো বৌদিমণি, আজকে তোমার নয়নের জল মুছে ফেলে বাবা লখাই যাবে উজানি নগরে বিবাহ করতে, তাই তাকে সাজিয়ে বিদায়ের যে ব্যবস্থা করতে হবে বৌদিমণি।
লেঙ্গা ভাই,
হ্যাঁ বৌদিমণি।
আমি কেমন করে বিদায় দেব? আমি যে পারবো না।
বৌদিমণি, এ কথা বললে কি আর হবে? লগ্ন মতো বাবা লখাইয়ের বিয়ে দিতে হবে। ওরে বাবা লখাই,
কাকুমণি।
ওই যে তোমার মাতা বসে আছে, যাও তুমি তোমার মাতার কাছে সাজন করে এবারে বিদায় নেওয়ার ব্যবস্থা করো বাবা গো।
বেশ কাকুমণি,
আমি যাচ্ছি ওই চোদলের পাশে, অপেক্ষা করব তোমার জন্য।
তাই করো কাকুমণি। মা গো,
বাবা,
তুমি একা একা চম্পকে বসে তুমি আমার কি ভাবছো মা গো? জানো মা, আজ আমার শুভদিন, আজ আমার শুভদিন মা গো, এই শুভদিনে আজ আমাদের বিবাহ যেতে হবে। তাই বিবাহে যাওয়ার আগে আমি তোমার কাছে এসেছি মা।
বাবা,
আমি তো হাতে পেতে তোমার কাছে আজ আমি হাসি মুখে বিদায় চাইছি। তুমি একবার আজ আমাকে হাসি মুখে বিদায় দাও মা গো।
না বাবা না, আমি পারবো না।
মা, এ তুমি কি বলছো মা? জানো মা, এই শুভদিন আমার বাবা বিয়ের দিন ঠিক করেছে, তাই আমাকে যে বিবাহতে যাবো বাবু। যাওয়ার আগে তুমি একবার আমায় হাসি মুখে বিদায় দাও বাবু, একবার বিদায়। তোমার চরণে
বাবা লখাই,
করি নমস্কার।
না বাবা না,
আজ বিবাহতে যাব মাগো উজানি গো।
আমি পারবো না
মাগো,
বাবা,
আজ তোমার চরণে মাথা করি নমস্কার। বিবাহতে যাব মাগো উজানি গো।
না।
তুমি একবার
আমি তোকে কি করে বিদায় দেব? আমি পারবো না।
মাগো, আজ তোমার চরণে মাথা আমি করি নমস্কার। দেখো বিবাহতে যাবো মাগো, আমি সেই উজানি নগর মা।
আমি কি করে বিদায় দেব?
কেন মা
আমি তোকে বিদায় দিতে পারবো না বাবা, পারবো না।
যাব না? তুমি বলো না মা, আজ তুমি আমার সে কথা বলো না মা গো, বলো না
ওই তখন দেখিয়া বুক
মা।
ওই কাপে থর বিবাহেতে না যাও বাচ্চা উজানি নগর।
না, যাব না, বলো না।
আমি পারবো না।
আর তুমি আমার সে কথা বলো না মা গো, আর বলো না মা, তুমি বলো না।
তোমা দেখিয়া বুক মরি কাপে থর থর। বিবাহেতে না যাও বাচ্চা উজানি নগর। আমি কি করে তোকে বিদায় দেব? আমি পারবো না
বাবু, তুমি কি বলছো মা? বলো না মা, তুমি আমায় বলো।
বাবা। তোমার এই শ্বাস দেখে আজ যে আমার বুকখানি কেঁপে কেঁপে উঠছে বাবা।
কেন মা,
আমি তোকে কি করে বিদায় দেব?
কেন তুমি একবার আমাকে হাসি মুখে তুমি বিদায় দিতে পারবে না মা গো? মা গো,
বাবা, ওই এক পুত্র না ছিল মোর অভাগীর কপালে,
মা,
তোকে না পেয়েছি বাচ্চা ধন্বন্তরীর বরে।
না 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 না, বলো না মা, আর তুমি আমার সে কথা বলো না মা গো, আর বলো না
এক পুত্র না ছিল মোর অভাগীর কপালে, তোকে না পেয়েছি বাচ্চা ধন্বন্তরীর বরে।
মা, বলো না মা, আর তুমি সে কথা আর আমায় বলো না, বলো না।
আমি তোকে বিদায় দিতে পারবো না বাবা। বাবা, এক পুত্র না ছিল মোরে অভাগীর কপালে, তোকে না পেয়েছি লখাই, আমি যে ধন্বন্তরীর বরে বাবা।
মা, মা গো, এ তুমি কি বলছো মা? বলো না মা, বলো না, আজ বার বার করে তুমি সে কথা বলো না।
লখাই
আজ তুমি তোমার চোখের জলে আমার শুভযাত্রা রাস্তা তুমি পিছন করে দিও না মা গো। জানো মা গো, জানো, আমার বাবা দিন ধার্য দেখে বিয়ে দিচ্ছে করেছে মা।
বাবা,
তাহলে আজ যদি আমি এই বিয়েতে না যাই তাহলে আমার পাত্রীর আজকে অমঙ্গল হয়ে যাবে মা গো।
ওই ধন্বন্তরীর সাথে বাবারে করেছি সততা, বিয়ের রাত্রে তোকে বাছা মারিবে মনসা।
বাবা, আর তুমি সে কথা বলো না
ধন্বন্তরীর সাথে বাছারে করেছি সততা, বিয়ের রাত্রে তোকে বাছা মারিবে মনসা।
মা, বলো না মা, আর তুমি
তোকে বিদায় দিতে পারবো না বাবা।
আর বলো না
লখাই,
মা গো,
ধন্বন্তরীর সাথে আমি করেছি সত্যতা, বিয়ের রাত্রে লখাই তোকে মারিবে মনসা।
মা,
আমি তোকে বিদায় দিতে পারবো না লখাই।
তুমি কি বলছো মা গো? দেখো মা, দেখো, আজ আমার জন্য আমার বাবা বিয়ের আগে কতই না ব্যবস্থা করেছে মা, তুমি তাকে দেখো মা গো। আজ বান্দি আমেন্ডগর বাবা রাখবে ধনন্তরি, কি করিতে পারবে আমায় প্রচার
লখাই
আজ বান্দি আমেন্ডগর বাবা রাখবে ধনন্তরি, কি করিতে পারবে আমায় প্রতার রাগিনী।
না,
আজ তুমি একেবারে আজ হাসি মুখে বিদায় দাও মা, হাসি মুখে বিদায় দাও।
না লখাই।
মা গো, আজ বান্দিয়া মেন্টে ঘরে বাবা ডাকবে ধন্বন্তরি, ওই এক রাত্রে কি করতে পারবে আমায় সে পোতার নাগিনী মা।
বাবা বেশ লখাই বেশ, আজ আমি তোকে হাসি মুখে বিদায় দেব বাবা। ওই আশীর্বাদ দিলাম বাছারে মস্তকের উপরে, বিবাহ করে ফিরে এসো মা বাপের বুকে।
মা সত্যি বাবা,
বাবা আশীর্বাদ দিলাম বাছারে মস্তকের উপরে, বিবাহ করে ফিরে এসো মা বাপের।
বেশ বাগো, বেশ, তুমি তাই যেন হো মা, তাই যেন হো বাগো, তাই যেন হো।
তোকে আমি আশীর্বাদ দিলাম বাবা, আশীর্বাদ দিলাম লখাই তোর মস্তকের উপরে। বিবাহ করে ভালোই ভালোই ফিরে এসো লখাই, মা বাপের বুকে বাবা। যা বাবা যা, আজ তোকে আমি হাসি মুখে বিদায় দিলাম লখাই।
বেশ বাগো, বেশ বাগো।
ওগো বৌদিমণি,
লেঙ্গা ভাই,
কিসের জন্য চিন্তা করছো বৌদিমণি? এই যে দেখো, আজ সব বরযাত্রীরা মিলে বাবা লখাইয়ের সাজে সবাইকে আমি এক সাজে সাজিয়ে দিয়েছি।
লেঙ্গা ভাই,
ওই কান্না বিষহরি বাবা লখাইকে যে চিনতে পারবে না, কি করতে পারবে ওই বিবাহের বাসরে?
না লেঙ্গা ভাই,
হ্যাঁ বৌদিমণি,
তোমার কাছে আমি হাত জোড় করে মিনতি করছি,
বৌদিমণি না, বৌদিমণি না,
আমার লখাইকে উজানি নগর থেকে বিবাহ করে ভালোই ভালোই আমার কাছে ফিরে নিয়ে এসো লেঙ্গা ভাই।
তাই যেন হয় বৌদিমণি, তাই যেন হয়। কিন্তু বৌদিমণি, যাওয়ার পূর্বে তুমি শুধু আমাকে আশীর্বাদ করো, বাবা লখাইকে যেন আমি বিবাহ দিয়ে ভালোভাবে ফিরে আসতে পারি এই চম্পক নগরের বসত বাড়িতে। বৌদিমণি, বসত বাড়ি।
বেশ, আমি আশীর্বাদ করলাম লেঙ্গা
বাবা লখাই, এসো বাবা,
কাকুমণি, চলো কাকু।
আমাদের যে লগ্ন বয়ে যায়, ওই যে চৌদল আছে, এবার চৌদলে চেপে আমরা যাব ওই উজানি নগরে। এসো বাবা, এসো।
মাগো,
বাবা।
চলে যাচ্ছি মা, যাওয়ার পথে তুমি অতম সন্তানে শেষ প্রণাম একবার গ্রহণ করো মাগো,
না বাবা,
তুমি একবার গ্রহণ করো।
আমি তোকে আশীর্বাদ করলাম বাবা, তুই ভালোই ভালো আমার কাছে ফিরে আসিস বাবা।
বেশ মাগো, চলো মা, তুমি থাকো মা চম্পকে বসে, আমি যেন বিবাহ করে ভালোভাবে ফিরে আসতে পারি আবার সে আমার দেশে মাগো।
চলো বাবা, চলো লখাই, চলো বাবা।
আসি মা, চলো মাগো, চলো।